নির্বাচন কমিশন থেকে আমাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল, আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, অফিস তালাবদ্ধ করে রাখা হয়েছে, শেষ পর্যন্ত আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, নেতৃবৃন্দের ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। কি করা হয় নাই আমাদের সাথে? আর কার সাথে এগুলা করা হয়েছে? আর কারোর সাথে এগুলা করা হয়েছে? কিন্তু না, যাদের সাথে অনেক কিছুই করা হয়নি, দুর্ভাগ্যবশত তারা ঝাঁপিয়ে পড়লেন চাঁদাবাজিতে। অনেকে টেম্পো স্ট্যান্ড দখল থেকে, আল্লাহ আমার মুখে তো এসে গেল এটা, এই ধরনের অনেক কিছু তারা দখল করে নিলেন। তারা মামলা বাণিজ্য শুরু করে দিলেন, মানুষকে, নিরীহ মানুষকে হয়রানি করলেন। একজন লোক একটা রাজনৈতিক দল সমর্থন করে, এই জন্যে তাকে মামলা দিয়ে তার কাছ থেকে খাজনা আদায় করতে হবে, আমরা তাকে ঘৃণা করি। এটি আমাদের রাজনৈতিক শিক্ষায় নাই। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা ধৈর্য ধরেছি। পাঁচ তারিখ আমরাই সবার আগে বলেছি, আমরা কারো কাছ থেকে প্রতিশোধ নেব না, বরঞ্চ আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছেন, আমরা সেজদায় পড়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আমরা তাই করেছি, চোখের পানি দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করেছি। এরপরে আমরা নেমে পড়েছি জনগণের খেদমতে, চাঁদাবাজদেরকে রুখে দেওয়ার চেষ্টা করেছি জায়গায় জায়গায়, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা দিয়েছি নিজ দায়িত্বে। একটানা পনেরো দিন চব্বিশ ঘন্টা রোদে ভিজে, রোদে শুকিয়ে এবং বৃষ্টিতে ভিজে আমাদের ভাইয়েরা সারা দেশে এই দায়িত্ব পালন করেছেন। আমরা কোথাও কোনো দুর্বলতা দেখাইনি। বন্যা এসেছে, আমরা ঝাঁপিয়ে পড়েছি। শহীদ হয়েছে যারা, তাদের পরিবারে আমরা দৌড়ে সবার আগে যাওয়ার চেষ্টা করেছি, আহত পঙ্গুদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমরা এইভাবে সমাজটাকে তুলে আনার চেষ্টা করেছি। আমরা যত উপরের দিকে টান দেই, কেউ কেউ তত ঠ্যাং ধরে নিচের দিকে টান দেয়। আমরা তাদেরকে বলি, ইনশাল্লাহ জনগণের ভালোবাসা, সাহায্য, সহযোগিতা নিয়ে আমরা এই জাতিকে তুলে আনবো ইনশাল্লাহ। আমরা চোরাবালিতে এই জাতিকে আর হারিয়ে যেতে দিব না ইনশাল্লাহ। আমাদের অঙ্গীকার স্পষ্ট, দুর্নীতি আমরা করব না এবং দুর্নীতি আমরা সহ্য করব না। আমাদের অঙ্গীকার স্পষ্ট, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের মাটির উপরে কাউকে চাঁদাবাজি করতে দেওয়া হবে না। আমাদের অঙ্গীকার স্পষ্ট, আর মামলাবাজির জালে জড়িয়ে মানুষকে হয়রানি করতে দেওয়া হবে না। আমরা আরো স্পষ্ট করে বলতে চাই, আবাল বৃদ্ধ বনিতা, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, সবার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠায় আমরা দৃঢ় প্রতিজ্ঞ। বিচার কারো মুখ দেখে আর হবে না, কারো ধর্ম দেখে হবে না, কারো বর্ণ দেখে হবে না, কারো প্রতিপত্তি দেখে হবে না। বিচার চলে যাবে নির্যাতিত মানুষের ঘরে। সম্মানিত ভাইয়েরা, সেই রকম একটা ফেসিবাদ মুক্ত, আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ আমরা গড়তে চাই। আপনারা কি আছেন আমাদের সাথে? ভালোভাবে থাকবেন? এই দেশ কায়েম, সমাজ কায়েম না হওয়া পর্যন্ত লড়ে যাবেন? হ্যাঁ, আমি আস্থা রাখি আপনারা লড়ে যেতে পারবেন, কারণ আপনাদের ইতিহাস তাই বলে।
আল্লাহ আপনাদের সম্মান বাড়িয়ে দিন। বোনেরা এখানে এসেছেন, তাদের প্রতি আমাদের আহ্বান, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ দশটি দল আল্লাহ তাআলার বিইজনিল্লাহ সাহায্যে যদি আমরা সরকার গঠনের সুযোগ পাই, মায়ের সম্মান কেমন হয় তা বিশ্ববাসী দেখবে ইনশাআল্লাহ। আপনারা ঘরে থাকবেন নিরাপদ, চলাচলের নিরাপত্তা করা হবে নিশ্চিত, কর্মস্থলে আপনারা থাকবেন সম্মানের সাথে নিরাপদ ইনশাআল্লাহ। আমরা সেই সম্মান আমাদের মায়েদেরকে দেব। যদি আমরা দিতে পারি আমাদের জীবন সার্থক হবে, কারণ আমরাও মায়ের পেট থেকে দুনিয়ায় এসেছি। আমরাও দুনিয়া আসার পরে দুটি বছর আড়াইটি বছর মায়ের বুকেই আল্লাহ তাআলা রিজিকের ঠিকানা করে দিয়েছিলেন। সেই বুকটাই ছিল আমাদের জন্য নিরাপদ বিছানা। সেই মাই আদরে যত্নে ভালোবাসায় দরদে আমাদেরকে গড়ে মানুষ বানিয়েছেন। বাবাদের এত অবদান আমাদের জন্য নাই। আমি মাদেরকে খুশি করার জন্য বলছি না, এটা না বললে সত্যের অপলাপ হবে, নিজের বিবেককে প্রতারিত করা হবে, এই জন্য বললাম। অতএব মারা অনন্য, মায়েদের তুলনা শুধু মায়েদের সাথে, তাদের তুলনা আর কারো সাথে হবে না। আমরা মায়েদেরকে সেই মর্যাদায় অভিষিক্ত করবো ইনশাআল্লাহ। যুবকরা ভাই, তোমাদেরকে আমরা কোনো বেকার ভাতা দিব না, বোনরা তোমাদেরকেও দেব না। আমরা বেকার ভাতা দিয়ে তোমাদেরকে অপমান করতে চাই না, আমরা তোমাদের হাতে কাজ তুলে দিয়ে তোমাদেরকে সম্মানিত করতে চাই। প্রত্যেকটা হাতকে দেশ গড়ার কারিগরের হাতে রূপান্তরিত করতে চাই। এই রূপান্তর না হওয়া পর্যন্ত আমাদের প্রয়াস অব্যাহত থাকবে। এই সব কিছুর জন্য আমাদের একটা সংস্কার বড় দরকার। এই সংস্কারের জন্য রেফারেন্ডাম, দুটি ভোট বারো তারিখ। কয়টা ভোট? একটা হা ভোট, একটা কি ভোট, আর একটা হচ্ছে প্রতীকে ভোট, সরকার গঠনের ভোট। হা ভোট জয়ী হলে সরকার গঠন সার্থক হবে, হা ভোট পরাজিত হলে ফেসিবাদ আবার ফিরে আসবে। আপনারা কি চান ফেসিবাদ ফিরে আসুক? হাজারো শহীদের রক্তের প্রতি সম্মান দেখানোর জন্য অবশ্যই আমাদেরকে গণভোটে হা বলতে হবে। আমরা হা বলবো, ইনশাল্লাহ হা বিজয়ী হবে। ইনশাল্লাহ এর সাথে দশ দলের এই জোটও বিজয়ী হবে। তখন হা বিজয়ী হবে আর সফলতাই বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ ভোগ করবে।